আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় পড়েছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়ে।
আমার পাগল মন ওই মদিনার আর আল্লাহর রাসূলের দাদি আল্লাহর রাসূলের মায়ের কাছে গিয়ে বলে,
আর আল্লাহর রসুলের দাদি আল্লাহর রসুলের মায়ের কাছে গিয়ে বলে, আরে আমেনা, তুমি শরীরের মধ্যে আর সুগন্ধি ব্যবহার কইরো না, কারণ মানুষ তোমার ব্যাপারে রাস্তাঘাটে বলা বলি করতে শুরু করে দিয়েছে।
তুমি শরীরের মধ্যে আর ব্যবহার কইরো না, কারণ মানুষ তোমার ব্যাপারে রাস্তাঘাটে বলা বলি করতে শুরু করে দিয়েছে।
আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়ে বলে, মা গো, আমি আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর থেকে আমি কোনোদিন আমার শরীরের মধ্যে যার্রা পরিমাণ সুগন্ধি ব্যবহার করে নাই।
আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়ে বলে, মা গো, আমি আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর থেকে আমি কোনোদিন আমার শরীরের মধ্যে যার্রা পরিমাণ সুগন্ধি ব্যবহার করে নাই।
আমেনাকে ডেকে ডেকে বলতেছে, তারপরে কোথা থেকে ঘ্রাণ আসে?
আমেনাকে ডেকে ডেকে বলতেছে, তারপরে কোথা থেকে ঘ্রাণ আসে?
আমেনা ডেকে ডেকে বলে, এ প্রাণের মা, আপনার নাতি যেদিন দুনিয়ার জমিনের মধ্যে আমার গর্ভের মধ্যে আগমন করেছে, ওই দিন থেকে আমার যেন কি হয়ে গেছে, আমি যদি থুতু ফেলাই, আমি যে জায়গার মধ্যে যাই, আমার থুতুর সাথে পর্যন্ত অটোমেটিক মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকে।
আমেনা ডেকে ডেকে বলে, এ আপনার নাতি যেদিন দুনিয়ার জমিনের মধ্যে আমার গর্ভের মধ্যে আগমন করেছে, ওই দিন থেকে আমার যেন কি হয়ে গেছে, আমি যদি থুতু ফেলাই, আমি যে জায়গার মধ্যে যাই, আমার থুতুর সাথে পর্যন্ত অটোমেটিক মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যুবক ভাই, আমার নবী দুনিয়াতে আসার আগ থেকে নবীর মুজিজা শুরু।
আমার নবী দুনিয়াতে আসার আগ থেকে নবীর মুজিজা শুরু।
সংক্ষেপ করে বলি, আমার নবী আসার আগ থেকে কি রকম ভাবে মুজিজা শুরু হয়ে যায়।
সংক্ষেপ করে বলি, আমার নবী আসার আগ থেকে কি রকম ভাবে মুজিজা শুরু হয়ে যায়।
আল্লাহর নবীর মা আমেনা যখন রাস্তাতে হাইটা হাইটা যায়, আল্লাহর নবীর মা ডেকে ডেকে বলে, রাস্তা দিয়ে আগে হাঁটতে গেলে খালি পায়ে আমার নিচে কাঙ্কর লাগতো।
আল্লাহর নবীর মা আমেনা যখন রাস্তাতে হাইটা হাইটা যায়, আল্লাহর নবীর মা ডেকে ডেকে বলে, রাস্তা দিয়ে আগে হাঁটতে গেলে খালি পায়ে আমার নিচে কাঙ্কর লাগতো।
যেদিন থেকে আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভের মধ্যে আগমন করেছে, ওই দিন থেকে ওই কাঙ্করগুলা যখন আমার পায়ের মধ্যে পড়ে, আমার পায়ে আর ব্যথা লাগে না।
যেদিন থেকে আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভের মধ্যে আগমন করেছে, ওই দিন থেকে ওই কাঙ্কর গোলা যখন আমার পায়ের মধ্যে পড়ে, আমার পায়ে আর ব্যথা লাগে না।
ওই দিন থেকে আমি মনে করি আমার পায়ের তলে যেন একটা তুলার টুকরা পড়েছে।
ওই দিন থেকে আমি মনে করি আমার পায়ের তলে যেন একটা তুলার টুকরা পড়েছে।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে যখন মায়ের গর্ভের মধ্যে দিলেন, এই রকম ভাবে দিন চলতে থাকে, দিন চলতে থাকে।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে যখন মায়ের গর্ভের মধ্যে দিলেন, এইরকম ভাবে দিন চলতে থাকে, দিন চলতে থাকে।
যেদিন আল্লাহর রাসূল দুনিয়াতে আগমন করার সময় হয়, আল্লাহর রাসূল যখন দুনিয়াতে আগমন করবে, মায়ের গর্ভের মধ্যে থেকে দুনিয়াতে আসবে।
যেদিন আল্লাহর রাসূল দুনিয়াতে আগমন করার সময় হয়, আল্লাহর রাসূল যখন দুনিয়াতে আগমন করবে, মায়ের গর্ভের মধ্যে থেকে দুনিয়াতে আসবে।
আল্লাহর রাসূলের মা আমেনা ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, দুনিয়ার জমিনের মধ্যে যখন মহিলাদের সন্তান আগমন করে, ওই সময় তাদের প্রসব বেদনা হয়, তাদের ব্লিডিং হয়।
আল্লাহর রাসূলের মা আমেনা ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, দুনিয়ার জমিনের মধ্যে যখন মহিলাদের সন্তান আগমন করে, ওই সময় তাদের প্রসব বেদনা হয়, তাদের ব্লিডিং হয়।
কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আগমন করে, আমার কোনো ব্লিডিং হয় নাই, আমার শরীরের মধ্যে যার্রা পরিমাণ ব্যথা হয় নাই।
কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আগমন করে, আমার কোনো ব্লিডিং হয় নাই, আমার শরীরের মধ্যে যার্রা পরিমাণ ব্যথা হয় নাই।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার সন্তান মুহাম্মদ যখন দুনিয়াতে আগমন করে রে, ওই সময় আসমান থেকে তারকাগুলা নিচের মধ্যে নেমে আসে আমার সন্তানকে খেলা দেওয়ার জন্যে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আগমন করে রে, ওই সময় আসমান থেকে তারকাগুলা নিচের মধ্যে নেমে আসে আমার সন্তানকে খেলা দেওয়ার জন্যে আমার ঘরের মধ্যে ফর্সা করে ভিতরে চলে আসছে।
আমার ঘরের মধ্যে ফসা করে ভিতরে চলে আসছে। সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কন।
আমার বরকতি নবী দুনিয়াতে আগমন করার কারণে আমার বরকতি নবীর এত বরকত, যেই বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই বরকত প্রকাশ করা শুরু করে দিয়েছেন।
আমার বরকতি নবী দুনিয়াতে আগমন করার কারণে আমার বরকতি নবীর এত বরকত, যেই বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকেই বরকত প্রকাশ করা শুরু করে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আমার রাসূলের এত বরকত, কিরকম বরকত সেই বিষয়গুলো আরেকটু সামনের দিকে গেলে বুঝতে পারবেন।
সম্মানিত উপস্থিতি, আমার রাসূলের এত বরকত, কিরকম বরকত সেই বিষয়গুলো আরেকটু সামনের দিকে গেলে বুঝতে পারবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন।
সংক্ষিপ্তভাবে বলতেছি, সময় কম।
সংক্ষিপ্তভাবে বলতেছি, সময় কম।
মক্কার মধ্যে এই রকম সিস্টেম ছিল, যখন বাচ্চা দুনিয়াতে আগমন করে, সম্ভ্রান্ত ফ্যামিলির মায়েরা দুধ পান করার জন্য তাকে গ্রাম দেশে পাঠায়, যে ওই জায়গার মধ্যে এলাকা শহরের মতো এরকম মারপিট চলে না, অন্যায় চলে না, ওই জায়গার মধ্যে অন্যায় চলবে, মারপিট চলবে, ও চলবে না, এই জায়গার মধ্যে গ্রামের দিকে সন্তানকে পাঠিয়ে দেই।
মক্কার মধ্যে এইরকম সিস্টেম ছিল, যখন বাচ্চা দুনিয়াতে আগমন করে সম্ভ্রান্ত ফ্যামিলির মায়েরা দুধ পান করার জন্য তাকে গ্রাম দেশে পাঠায়, যে ওই জায়গার মধ্যে এলাকা শহরের মতো এরকম মারপিট চলে না, অন্যায় চলে না, ওই জায়গার মধ্যে অন্যায় চলবে, মারপিট চলবে, ও চলবে না, এই জায়গার মধ্যে গ্রামের দিকে সন্তানকে পাঠিয়ে দেয়।
আল্লাহর রাসূলকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর রাসূলকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায় দেওয়া হয়েছে।
তায়েফের মধ্যে সেই ঘটনাটা একটু শুনুন।
তায়েফের মধ্যে সেই ঘটনাটা একটু শুনুন।
ওই সময় ঘোষণা করা হয়েছে কে কে সন্তান নিবে মদিনা থেকে চলে আসেন, মক্কা থেকে চলে আসেন।
ওই সময় ঘোষণা করা হয়েছে কে কে সন্তান নিবে মদিনা থেকে চলে আসে, মক্কা থেকে চলে আসে।
ওই সময় তায়েফ থেকে সকল মহিলারা রওনা দিছে মক্কা থেকে সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তানদেরকে কুলে নিয়ে আসার জন্যে।
ওই সময় তায়েফ থেকে সকল মহিলারা রওনা দিছে মক্কা থেকে সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তানদেরকে কুলে নিয়ে আসার জন্য।
দুধ পান করানোর পরে তাদেরকে আবার ফিরিয়ে দিবে, তারপরে ওই মহিলাদেরকে একটা যাজা এর বদলা দেওয়া হবে।
দুধ পান করানোর পরে তাদেরকে আবার ফিরিয়ে দিবে, তারপরে ওই মহিলাদেরকে একটা যাজা এর বদলা দেওয়া হবে।
এই জন্য তারা মক্কা থেকে মহিলা নিয়ে তায়েফের মধ্যে দুধ পান করে পালন করে।
এই জন্য তারা মক্কা থেকে মহিলা নিয়ে তায়েফের মধ্যে দুধ পান করে পালন করে।
ওই দিক দিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও রওনা দিছে, তার জীর্ণ শীর্ণ একটা উট নিয়া আস্তে আস্তে করে চলতে চলতে রওনা দিছে মক্কার দিকে সন্তান আনার জন্য, বাচ্চা আনার জন্য, দুধ পান করাবে।
ওই দিক দিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও রওনা দিছে, তার জীর্ণ শীর্ণ একটা উট নিয়ে আস্তে আস্তে করে চলতে চলতে রওনা দিছে মক্কার দিকে সন্তান আনার জন্য, বাচ্চা আনার জন্য, দুধ পান করাবে।
ওই সময় যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা দিয়ে দেয়, ওই দিক দিয়ে আস্তে আস্তে করে চলতে শুরু করে দেয়।
ওই সময় যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা দিয়ে দেয়, ওই দিক দিয়ে আস্তে আস্তে করে চলতে শুরু করে দেয়।
আর তার সাথী সঙ্গীদের যে উটগুলা ছিল, ওই উটগুলা দৌড়াইয়া দৌড়াইয়া আগে দিয়ে দৌড়াইয়া যায়।
আর তার সাথী সঙ্গীদের যে উটগুলা ছিল, ওই উটগুলা দৌড়াইয়া দৌড়াইয়া আগে দিয়ে দৌড়াইয়া যায়।
আল্লাহর রাসূলের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট আস্তে আস্তে যায়।
আল্লাহর রাসূলের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট আস্তে আস্তে যায়।
ওই সময় তার উটের মধ্যে কোনো শক্তি নাই।
ওই সময় তার উটের মধ্যে কোনো শক্তি নাই।
ওই দিক দিয়া সকল উটগুলা দৌড়াইতে দৌড়াইতে আগে চলে যায়, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট আস্তে আস্তে চলতেছে আর আস্তে আস্তে মক্কার দিকে চলতেছে।
ওই দিক দিয়া সকল উটগুলা দৌড়াইতে দৌড়াইতে আগে চলে যায়, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট আস্তে আস্তে চলতেছে আর আস্তে আস্তে মক্কার দিকে চলতেছে।
এইবার মক্কার মধ্যে সকল উটগুলা গিয়ে আগে পৌঁছে যায়।
এইবার মক্কার মধ্যে সকল উটগুলা গিয়ে আগে পৌঁছে যায়।
সকল উটগুলা সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলাদের থেকে তাদের বাচ্চাদেরকে কোলের মধ্যে নিয়ে চলে আসে।
সকল উটগুলা সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলাদের থেকে তাদের বাচ্চাদেরকে কোলের মধ্যে নিয়ে চলে আসে।
আল্লাহর রাসূলকে যখন কোলে নেয়, কেউ আর আমার রাসূলকে আনে না, কারণ আমার রাসূলের পিতা নাই।
আল্লাহর রাসূলকে যখন কোলে নেয়, কেউ আর আমার রাসূলকে আনে না, কারণ আমার রাসূলের পিতা নাই।
যখন আমার রাসূলকে কোলে নেই, ওই সময় সাথে সাথে বলে মুহাম্মদের বাবা নাই, তারে পালার পরে কেউ আমাকে তাদের বদলা দিবে না, এই জন্যে আমার রাসূলকে কেউ আর নিয়ে আসে না।
যখন আমার রাসূলকে কোলে নেই, ওই সময় সাথে সাথে বলে মুহাম্মদের বাবা নাই, তারে পালার পরে কেউ আমাকে তাদের বদলা দিবে না, এই জন্যে আমার রাসূলকে কেউ আর নিয়ে আসে না।
এ ভাই, আমার রাসূলকে কেউ আর আনে না।
এ ভাই, আমার রাসূলকে কেউ আর আনে না।
এরপরে আস্তে আস্তে ওই জায়গা থেকে সকল শিশুদেরকে একজন একজন করে নিয়ে আসে।
এরপরে আস্তে আস্তে ওই জায়গা থেকে সকল শিশুদেরকে একজন একজন করে নিয়ে আসে।
এবার শুধু বাকি আছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার শুধু বাকি আছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূলকে নিয়ে দাঁড়ায় আছে উম্মে আইমান দাসী।
আল্লাহর রাসূলকে নিয়ে দাঁড়ায় আছে উম্মে আইমান দাসী।
আল্লাহর রাসূলকে নিয়ে যখন উম্মে আইমান দাসী দাঁড়ায় আছে, ওই মুহূর্তে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যায়।
আল্লাহর রাসূলকে নিয়ে যখন উম্মে আইমান দাসী দাঁড়ায় আছে, ওই মুহূর্তে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চলে যায়, ওই সময় আল্লাহর রাসূলকে কোলের মধ্যে তুলে নিলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চলে যায়, ওই সময় আল্লাহর রাসূলকে কোলের মধ্যে তুলে নিলেন।
আর আমার রাসূলকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি যখন মুহাম্মদকে আমার কোলে নিলাম, আমার স্তনের মধ্যে এক ফোঁটা দুধ ছিল না।
আর আমার রাসূলকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি যখন মুহাম্মদকে আমার কোলে নিলাম, আমার স্তনের মধ্যে এক ফোঁটা দুধ ছিল না।
আমি যখন মুহাম্মদকে কোলে নিলাম, সাথে সাথে দেখলাম আমার বুক ভরে দুধের ভরপুর হয়ে গেছে।
আমি যখন মুহাম্মদকে কোলে নিলাম, সাথে সাথে দেখলাম আমার বুক ভরে দুধের ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কন।
আরে আমার রাসূল কেমন বরকতি নবী!
আরে আমার রাসূল কেমন বরকতি নবী!
আমার রাসূলকে নিয়ে যখন রওনা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে যখন আমার রাসূলকে নিয়ে দৌড়ায়, ওই সময় উটের উপরে ওঠার সাথে সাথে উটটাই এত জোরে জোরে দৌড়ায়, ওই সময় সাথী সঙ্গীরা ডেকে ডেকে বলে, বাইরে ও হালিমা, তুমি যে আসার সময় যে উটটা নিয়ে আসছিলা, এইটা কি সেই উট না এই উটটার মধ্যে পরিবর্তন আসছে?
আমার রাসূলকে নিয়ে যখন রওনা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে যখন আমার রাসূলকে নিয়ে দৌড়ায়, ওই সময় উটের উপরে ওঠার সাথে সাথে উটটাই এত জোরে জোরে দৌড়ায়। ওই সময় সাথী সঙ্গীরা ডেকে ডেকে বলে, বাইরে ও হালিমা, তুমি যে আসার সময় যে উটটা নিয়ে আসছিলা, এইটা কি সেই উট নাকি এই উটটার মধ্যে পরিবর্তন আসছে?
যদি পরিবর্তন না আসে, এই উটটার এত গতি কেমনে বাড়ছে?
যদি পরিবর্তন না আসে, এই উটটার এত গতি কেমনে বাড়ছে?
এবার উট দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে তায়েফের দিকে।
এবার উট দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে তায়েফের দিকে।
তায়েফের দিকে যাওয়ার পরে ঘরের মধ্যে যখন ওনাকে রাখছে, বিবি হালিমা সাদিয়া স্বামীকে বলতেছে, স্বামী গো, আপনি একটু বলে দেন, আপনি একটু বকরিদেরকে চড়ায় আনেন, তাদের থেকে দুধ আহরণ করে খানার জন্যে।
তায়েফের দিকে যাওয়ার পরে ঘরের মধ্যে যখন ওনাকে রাখছে, বিবি হালিমা সাদিয়া স্বামীকে বলতেছে, স্বামী গো, আপনি একটু বলে দেন, আপনি একটু বকরিদেরকে চড়ায় আনেন, তাদের থেকে দুধ আহরণ করে খানার জন্যে।
স্বামী যখন বকরিদের কাছে যায়, এমনি দেখতে পাই এক একটা বকরির উলান দুধ দিয়ে ফুলে পেটে ভরপুর হয়ে আছে।
স্বামী যখন বকরিদের কাছে যায়, এমনি দেখতে পাই এক একটা বকরির উলান দুধ দিয়ে ফুলে পেটে ভরপুর হয়ে আছে।
সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কন।
এ যুবক ভাই, আমার রাসূলের কেমন মুজিজা একটু লক্ষ্য করে দেখেন।
এ যুবক ভাই, আমার রাসূলের কেমন মুজিজা একটু লক্ষ্য করে দেখেন।
এইরকম ভাবে আমার রাসূল বড় হইতেছে, আস্তে আস্তে আমার রাসূল বড় হইতেছে, আস্তে আস্তে বড় হইতেছে।
এইরকম ভাবে আমার রাসূল বড় হইতেছে, আস্তে আস্তে আমার রাসূল বড় হইতেছে, আস্তে আস্তে বড় হইতেছে।
আল্লাহর রাসূলের মা হালিমা, দুধ মা হালিমা ওনাকে সাথে সাথে রাখতেছেন, ওনার ফ্যামিলির মধ্যে বরকত আসতেছে।
আল্লাহর রাসূলের মা হালিমা, মা হালিমা ওনাকে সাথে সাথে রাখতেছেন, ওনার ফ্যামিলির মধ্যে বরকত আসতেছে।
এইভাবে 2 বছর চলে গেছে, আল্লাহর রাসূল একটু বড় হয়ে গেছে।
এইভাবে 2 বছর চলে গেছে, আল্লাহর রাসূল একটু বড় হয়ে গেছে।
এবার যখন আমার রাসূলকে নিয়া ওই জায়গার মধ্যে আবার বাড়ির দিকে রওনা দেয়, আমার রাসূলকে নিয়ে যখন বাড়িতে রেখে আসতে যায়, আমেনার কাছে হালেমা একটু বলে আসছে, ও আমেনা, 2টা বছর আপনার সন্তানকে রাখলাম, আমার ঘরের মধ্যে বড় বরকত হয়েছে, আপনি একটু কষ্ট করে আর 2টা বছরের জন্য আমার কাছে দেন।
এবার যখন আমার রাসূলকে নিয়া ওই জায়গার মধ্যে আবার বাড়ির দিকে রওনা দেয়, আমার রাসূলকে নিয়ে যখন বাড়িতে রেখে আসতে যায়, আমেনার কাছে হালেমা একটু বলে আসছে, ও আমেনা, 2টা বছর আপনার সন্তানকে রাখলাম, আমার ঘরের মধ্যে বড় বরকত হয়েছে, আপনি একটু কষ্ট করে আর 2টা বছরের জন্য আমার কাছে দেন।
এবার হালিমাতুস সাদিয়া আবার নিয়ে আসলেন।
এবার হালিমাতুস সাদিয়া আবার নিয়ে আসলেন।
কিছুদিন পরে আল্লাহর রাসূল খেলাধুলা করতেছে, এমনি রসুলের কাছে জিব্রাইল আমিন চইলা আসেন।
কিছুদিন পরে আল্লাহর রাসূল খেলাধুলা করতেছে, এমনি রসুলের কাছে জিব্রাইল আমিন চইলা আসেন।
জিব্রাইল আমিন আইসা আল্লাহর রাসূলের বক্ষ বিদারণী করলেন।
জিব্রাইল আমিন আইসা আল্লাহর রাসূলের বিদারণী করলেন।
এই জিনিস দেখার পরে আল্লাহর রাসূলকে নিয়া হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে দিয়ে আসলেন।
এই জিনিস দেখার পরে আল্লাহর রাসূলকে নিয়া হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে দিয়ে আসলেন।
এই রকম ভাবে রাসূল যখন খেলাধুলা করে, হঠাৎ করে রাসূলের যখন 6 বৎসর হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে খেলাধুলা করে, সকল বাচ্চাদের বাবা এসে সকলকে নিয়ে যায়, কিন্তু আমার রাসূলের বাবা আর আমার রাসূলকে নেওয়ার জন্য আসে না।
এইরকম ভাবে রাসূল যখন খেলাধুলা করে, হঠাৎ করে রাসূলের যখন 6 বৎসর হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাধুলা করে, সকল বাচ্চাদের বাবা এসে সকলকে নিয়ে যায়, কিন্তু আমার রাসূলের বাবা আর আমার রাসূলকে নেওয়ার জন্য আসে না।
আমার রাসূলের বাবা যখন আর নেওয়ার জন্য আসে না, আমার রাসূল চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
আমার রাসূলের বাবা যখন আর নেওয়ার জন্য আসে না, আমার রাসূল চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
সকল শিশুদের বাবা আসে, কিন্তু আমার বাবা তো আর আসে না।
সকল শিশুদের বাবা আসে, কিন্তু আমার বাবা তো আর আসে না।
আমার বাবা কই?
আমার বাবা কই?
এইরকম ভাবে আমার নবী বাবার জন্যে কান্দা করে।
এইরকম ভাবে আমার নবী বাবার জন্য কান্দা করে।
এবার একদিন যখন মা আমেনা আল্লাহর রাসূলকে নেওয়ার জন্য আসলেন, আমার রাসূল মাকে ডাক দিয়ে বলে, মা গো, সকল সন্তানদের মা আইসা তাদের বাবাকে নিয়ে, বাবা আইসা তাদের সন্তানকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা কই?
এবার একদিন যখন মা আমেনা আল্লাহর রাসূলকে নেওয়ার জন্য আসলেন, আমার রাসূল মাকে ডাক দিয়ে বলে, মা গো, সকল সন্তানদের মা আইসা তাদের বাবাকে নিয়ে, বাবা আইসা তাদের সন্তানকে নিয়ে যায়, কিন্তু আমার বাবা কই?
আমার বাবা দিয়ে আমারে আইসা নিয়ে যায় না।
আমার বাবা দিয়ে আমারে আইসা নিয়ে যায় না।
একটু বলো না, আমার বাবা কেন আমার কাছে আসে না?
একটু বলো না, আমার বাবা কেন আমার কাছে আসে না?
আমার বাবার কাছে আমারে নিয়ে যাও।
আমার বাবার কাছে আমারে নিয়ে যাও।
আল্লাহর রাসূলের মা আল্লাহর রাসূলকে কুলে লইয়া, আল্লাহর রাসূলকে লইয়া মদিনার দিকে চলে গেছে আল্লাহর রাসূলের বাবার কবর জিয়ারত করার জন্যে।
আল্লাহ রাসূলের মা আল্লাহর রাসূলকে কুলে লইয়া, আল্লাহর রাসূলকে লইয়া মদিনার দিকে চলে গেছে আল্লাহর রাসূলের বাবার কবর জিয়ারত করার জন্যে।
আল্লাহর রাসূলের বাবার কবরের পাশে দাঁড়াইয়া বলে, ও মোহাম্মদ, এটাই তোমার বাবার কবর, এখানের মধ্যেই তোমার বাবা শুয়ে আছে।
আল্লাহর রাসূলের বাবার কবরের পাশে দাঁড়াইয়া বলে, ও মুহাম্মদ, এটাই তোমার বাবার কবর, এখানের মধ্যেই তোমার বাবা শুয়ে আছে।
এবার আল্লাহর রাসূল বাবার কবর জিয়ারত করতে দাঁড়ালেন।
এবার আল্লাহর রাসূল বাবার কবর জিয়ারত করতে দাঁড়ালেন।
আল্লাহর রাসূল যখন বাবার কবরের পাশে দাঁড়াইয়া বাবার কবরটা জড়াইয়া দইরা ডাক দিয়ে বলে, বাবা গো,
আল্লাহর রাসূল যখন বাবার কবরের পাশে দাঁড়াইয়া বাবার কবরটা জড়াইয়া ধইরা ডাক দিয়ে বলে, বাবা গো,
দুনিয়ার জমিনের মধ্যে সন্তানেরা তার বাবার হাতের মধ্যে ধরে ধরে খেলা করার জন্য যায়, দুনিয়ার মধ্যে সন্তানেরা তার বাবাকে লইয়া কোলে উঠে এখান থেকে ওখানে যায়, কিন্তু আমার বাবা দি নাই, আমার বাবা দি আসে না গো, আমার বাবা কি আর আসবে না?
দুনিয়ার জমিনের মধ্যে সন্তানেরা তার বাবার হাতের মধ্যে ধরে ধরে খেলা করার জন্য যায়। দুনিয়ার মধ্যে সন্তানেরা তার বাবাকে লইয়া কোলে উঠে এখান থেকে ওখানে যায়, কিন্তু আমার বাবা দি নাই, আমার বাবা দি আসে না গো, আমার বাবা কি আর আসবে না।
এইবার আল্লাহর রাসূল বাবার কবর জিয়ারত করে আসলেন।
এইবার আল্লাহ রাসূল বাবার কবর জিয়ারত করে আসলেন।
ওই জায়গা থেকে আসার পরে ওই জায়গা থেকে কিছু দূর যখন চলে আসলেন, এমনি হঠাৎ করে আমার রাসূলের মা ডেকে ডেকে বলে, রে সন্তান, আমার বুকটা হঠাৎ করে ব্যথা পড়তেছে।
ওই জায়গা থেকে আসার পরে ওই জায়গা থেকে কিছু দূর যখন চলে আসলেন, এমনি হঠাৎ করে আমার রাসূলের মা ডেকে ডেকে বলে, রে সন্তান, আমার বুকটা হঠাৎ করে ব্যথা পড়তেছে।
আমার সন্তান এইবার চিৎকার দিয়ে বলতেছে, মাগো সন্তান আমার বুকটা বড় ব্যথা করতেছে, আমি বুঝতে পারলাম না আমার বুকটা কেন ব্যথা করতেছে, আমি মনে হই দুনিয়াতে আর বাঁচবো না, আমি মনে হই দুনিয়াতে আর থাকবো না।
এইবার চিৎকার দিয়ে বলতেছে, মাগো সন্তান আমার বুকটা বড় ব্যথা করতেছে, আমি বুঝতে পারলাম না আমার বুকটা কেন ব্যথা করতেছে, আমি মনে হই দুনিয়াতে আর বাঁচবো না, আমি মনে হই দুনিয়াতে আর থাকবো না।
এইভাবে আল্লাহর রাসূলকে বলতেছে।
এইভাবে আল্লাহর রাসূলকে বলতেছে।
আল্লাহর রাসূল মাকে জড়াইয়া ধরে বলে, মা,
আল্লাহর রাসূল মাকে জড়াইয়া
আসলাম বাবার কবর জিয়ারত করার জন্যে, আয়েশা যদি তোমাকে হারাইয়া ফেলি গো, বলো না দুনিয়ার জমিনের মধ্যে আমি আর কারে মা বলে ডাকবো।
আসলাম বাবার জিয়ারত করার জন্যে, আয়েশা তোমাকে হারাইয়া ফেলি গো, বলো না দুনিয়ার জমিনের মধ্যে আমি আর কারে মা বলে ডাকবো।
এইরকম ভাবে কান্না করতেছে।
এইরকম ভাবে কান্না করতেছে।
ক্ষণিকের মধ্যে, কিছুক্ষণের মধ্যে আমার নবীর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ক্ষণিকের মধ্যে, কিছুক্ষণের মধ্যে আমার নবীর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার নবীর মাকে নবীজি দাফন করলেন।
আমার নবীর মাকে নবীজি দাফন করলেন।
আমার নবী কবরের পাশে দাঁড়াইয়া কবরের মধ্যে দইরা আমার নবী একটা ডাক দিয়ে বলে, মা, আসছিলাম বাবার কবর জিয়ারত করার জন্য গো, কিন্তু আয়েশা বাবাকে তোমাকে রাইখা গেলাম।
আমার নবী কবরের পাশে দাঁড়াইয়া কবরের মধ্যে দইরা আমার নবী একটা ডাক, আসছিলাম বাবার জিয়ারত করার জন্য গো, কিন্তু আয়েশা বাবাকে তোমাকে রাইখা গেলাম।
ও প্রাণের মা, বলো না এখন আমি আর কার কাছে যাব।
ও প্রাণের মা, বলো না এখন আমি আর কার কাছে যাব।
এইরকম ভাবে আমার রাসূল কান্না করতেছে।
এইরকম ভাবে আমার রাসূল কান্না করতেছে।
উম্মে আইমান দাসী বলতেছে, কান্দো না, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কি হয়েছে?
উম্মে আইমান দাসে বলতেছে, কান্দো না, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কি হয়েছে?
তোমার দাদা আব্দুল মুত্তালিব আছে, তোমাকে দেখাশোনা করবে।
তোমার দাদা আব্দুল মুত্তালিব আছে, তোমাকে দেখাশোনা করবে।
সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে আল্লাহর রাসূলের জীবনী অনেক লম্বা ইতিহাস, সেই ইতিহাস বলতে সময় অনেক লাগবে, সময় স্বল্প, এই জন্য ইতিহাস আর বাড়াবো না।
সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে আল্লাহর রাসূলের জীবনী অনেক লম্বা ইতিহাস, সেই ইতিহাস বলতে সময় অনেক লাগবে, সময় স্বল্প, এই জন্য ইতিহাস আর বাড়াবো না।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই মদিনা দেখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই মদিনা দেখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় পড়েছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মদিনা মদিনায় আমায় পড়েছে জাদু।
বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর রোজা দেখব মনের বাসনা।
বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।